নিয়ন্ত্রণ হারিয়ে ধান খেতে গিয়ে পড়ল একটি চার চাকা গাড়ি। বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন চালক সহ তিনজন। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে পাড়ুই থানার সরপুকুর ডাঙ্গা গ্রামের সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, বোলপুর থেকে পাড়ুই যাওয়ার পথে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ধানের খেতে গিয়ে পড়ে ওই গাড়িটি। প্রত্যক্ষদর্শীদের দাবি, অতিরিক্ত গতি এই দুর্ঘটনার কারণ। ঘটনার পরেই ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান গ্রামবাসীরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাড়ুই থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। চালক সামান্য আহত হলেও আশঙ্কার কিছু নেই বলে জানা গেছে। গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে পুলিশ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তায় প্রায়ই বেপরোয়া গতিতে যানবাহন চলাচল করে, তাই প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা না নিলে বড় সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন গ্রামবাসীরা।
আমি টোটো নিয়ে বোলপুর দিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে গাড়ি করে যাচ্ছে। উনি গাড়ি থেকে প্রচন্ড রেসে আসে, গোয়ালপাড়া থেকে শুনতে শুনতে আসছি নাকি অনেকজনা বলছে যে অনেকজনকে মারতে মারতে এড়িয়ে গিয়েছে। ঠিক আছে, আমার টোটোর সামনে দেখছি গাড়িটাকে জোর টার্নিং করে কেটে দিল, কেটে দিয়ে এক বাঁ দিকে যে টার্নিংটা পুরোটা গাড়িটা উল্টিয়ে গেল, পাল্টি মেরে যে জমিতে দাঁড়িয়ে গিয়েছে। আর দুজনেই নেশা করতো, নে- নেশা হয়ে গেছে,
মানে কি গতি ছিল গাড়িটা?
প্রচন্ড গতি ছিল। হ্যাঁ, সামনে আ- আমি ছিলাম টোটো নিয়ে, আমার পেছনে একটা দিদি ছিল।
সামনে ছিল কেউ?
আমি ভাবলাম তো দিদিটাকে মেরে দিয়ে একবার জমিতে ঢুকে গেল। হ্যাঁ, প্রচন্ড আতরেস। হ্যাঁ, আর সামনে থেকে অনেকজনকে বাঁচিয়ে বাঁচিয়ে এসেছে ওরা। হ্যাঁ, আর ডান দিকে কেটে দিদি কেটে দিত তাহলে আমাকে তো টোটো নিয়ে একবারে জমিতে যেয়ে ফেলতো।
এখন দুজনের অবস্থা কি?
দুজনে নেশাগ্রস্ত, দারুণ নেশা হয়ে আছে। হ্যাঁ, ভাগ্যের জোরে কপালের জোরে বেঁচে গেছে অনেকটাই। হ্যাঁ।
মদ কি গাড়ি চালিয়ে কোনো কিছু মেরে সকিতে মেরে তার ভেঙে দেয় হাত পা। গাড়ি চালানো দেখায়।